হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমি কিন্তু বেশ ভালো আছি। তোমাদের এসরা ফ্যামিলিতে অনেক welcome, অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার, এটা হচ্ছে রবিবারের video. ভিডিওটা করেছি আমি তো কটা দিন মানে রোজের video রোজই ছেড়েছি, মানে যেদিন video করেছি সেই দিনই বিকেলবেলা পোস্ট করেছি। কিন্তু আজ রবিবার এত কাজ যে আমি কাজের জন্য video এডিট করে উঠতে পারিনি। রাতে এডিট করেছিলাম, কিন্তু ভয়েস দেওয়ার আর শরীরে কুলোচ্ছিল না, তার জন্য আর ভিডিওটা সেদিনও ছাড়তে পারিনি, পরের দিনও ছাড়তে পারিনি। তো ঘরের অবস্থা দেখে তোমরা কি বুঝতে পারছো আমি জানি না। সব বালিশ কাঁথা যা ছিল সব রোদে দিয়েছি, আর ঘরের অবস্থা দেখে মানে কি বলবো, মানে গোয়াল ঘরের মতন আর কি লাগছে, এতটা খারাপ পরিস্থিতি। তো যাই হোক, কিসের জন্য সেগুলো তোমরা আমার video দেখো, তাহলেই জানতে পারবে। আমি এক এক করে video পোস্ট করব, আমার ভিডিওগুলো করা রয়েছে, মানে আমি যতটুকু পেরেছি, যতটুকু আমার কাছে সম্ভব হয়েছে ততটুকুই আর কি তোমাদেরকে বলছি, জানাচ্ছি আর জানাবো। তো সেইটাই। তো ফ্রিজটা ভাবছি একটু পরিষ্কার করব, সেই জন্য প্রথমে চেষ্টা করছিলাম, হচ্ছিল না, কারণ এইভাবে ফ্রিজটা রাখা তো সব র্যাকগুলো না বেরোয় না, কারণ ওই বেসিনটা এই পাশে ওই পাশে তাক, সেই কারণে সব তাকগুলো না খোলা যায় না। সেই জন্য কী করলাম, ফ্রিজটাকে একটু সামনে টেনেছি, টানার পরে তারপরে মানে আর কি খোলা গেছে, তারপরে সব খুলেছি। তো অনেক দিন হয়ে গেছে ফ্রিজটা পুরো আমার ডিপ ক্লিন করাই হয় না, সেই অনেক দিন আগে করেছিলাম, তার video আমার এই চ্যানেলে দেওয়া আছে, সেটা অনেক দিন আগে, প্রায় 2 বছর 2.5 বছর আগেকার video. তো আজ আবার সেই ফ্রিজ আমি পরিষ্কার করছি। আমি যখন এর আগে পরিষ্কার করেছিলাম তখন আমার রান্নাঘরটা পুরো আলাদাই ছিল, তো আজ সেই সময়টা আবার পেলাম, তো সেই কারণে ভিডিওটা তোমাদেরকে আর কি শেয়ার করছি। আর এই দেখো কতগুলো ললিপপ, দেখো এইগুলো সব আমার বাবা এনেছে, প্রায় এক বাস্ক ললিপপ বড় বাজার থেকে এনে দিয়েছিল আমার ছেলের জন্য। ছেলে না, ছেলে মেয়ে, ওনার তো তিনটে নাতি, তিনটে নাতির জন্যই। তো পরীকে আর আলাদা করে দেয়নি, কারণ মা বলেছিল ও তো অতটা খায় না, আর কেউ খায় না, এই ললিপপ খাওয়াটা তো খুব একটা ভালো না। তো বোন বলেছে তোর কাছেই রেখে দে, যখন আসবে তখন খাবে। তো যখন পরী আসে তখন পরীকে দেওয়া হয়, একটা করেই দেওয়া হয়, বেশি আমার ছেলেকে তো একদমই দেওয়া যাবে না, ও দেখলে যেন না পাগল মতো হয়ে যায়, মানে ওটাই খাবে। তো আর ও তো অতটা খেতে পারে না, সেই বোঝে না, নিচে রেখে দেয় দু এক সময়, আবার ফেলে দিতে হয়। তো আমার বাবাটাও বোঝে না, ও উল্টো পাল্টা যত সব নাতিদের জন্য আর কি খাবার দাবার নিয়ে আসে। তো যাই হোক, দাদু নাতিদের মানে আদরের জিনিস, তো যা আনে তা তো দিতেই হবে। তো তোমাদের সাথে অনেকক্ষণ কথা বলতে বলতে কিন্তু আমার ফ্রিজটা প্রায় কমপ্লিট হয়নি, হচ্ছে। তো রবার্টগুলোকে একটু ঘষছিলাম, রবার্ট সাদা রবার্ট পুরো তোমার কালো হয়ে গেছে, এত নোংরা হয়েছে। তো এগুলো হচ্ছে গিয়ে একটু ওই খাবার সোডা আছে না, সেইটা দিয়ে একটু ডলা দিচ্ছি, আর যেন না একদম পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে, ব্রাশটা পুরো কালো হয়ে যাচ্ছে। তো খাবার সোডা দিয়েই আমি এর আগেও করেছিলাম, মানে ফ্রিজের ভিতরটা। আর যে র্যাকগুলো বের করেছি সেগুলো কিন্তু আমি যে লিকুইডগুলো আছে সেই লিকুইডগুলো দিয়ে পরিষ্কার করি, আর ভিতরটা খাবার সোডা দিয়ে বেশ সুন্দর পরিষ্কার হয় যেন, আর ভিতরটা পুরো একদম পুরো সাদা ঝকঝক করছিল। তো রবার্টগুলো একদম বেশ সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছিলো। রবার্টগুলো আমি এই ফার্স্ট টাইম পরিষ্কার করলাম, এর আগে না পরিষ্কার করা হয়নি কখনো। আর এই রবার্ট জিনিসটা তো খুব সাবধানেও পরিষ্কার করতে হয়, যেহেতু এটাই হচ্ছে গিয়ে মানে একটু যদি খারাপ হয়ে যায় তাহলে ব্যাস ফ্রিজ সেভাবে আটকাবে না, হয়তো হাওয়া বেরিয়ে যেতে পারে। তো খুব সাবধানে আর কি পরিষ্কার করছিলাম। তো এই দেখো ভিতরটা কতটা পরিষ্কার হয়েছে না, আরও আর একবার মোছা বাকি আছে। এই দেখো রবার্টগুলো পুরো কালো হয়ে গেছিলো, কিন্তু দেখেছো কতটা পরিষ্কার করেছি। তো যাই হোক, আবার একটু মানে লাস্ট ফিনিশিং একটা টাচ দিতে হবে, তো সেই জন্য আবার একটু জলে খাবার সোডা গুলে নিয়ে আর একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এরকম পরিষ্কার করলে যে মনটা এতটা ভালো লাগে কি বলবো। তো যাই হোক, পরিষ্কার কিন্তু মোটামুটি প্রায় কমপ্লিট। আর ভিতরে এত বরফ জমেছে, দেখো কি পরিমাণে বরফ জমেছে, আর উঠাতেও পারছিলাম না। আর সেইভাবে পিছন থেকে জল পড়ছে, পুরো রান্নাঘরটা আমার জানো না জলে পুরো ভেসে গেছে, এত মানে মানে বরফগুলো গলছে, যেহেতু বন্ধ করা রয়েছে সেই জন্য। তো এদিকে বাইরে গিয়ে এইগুলো র্যাকগুলো পরিষ্কার করে নিয়ে আসলাম, ঠিক আছে। তো চলো আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।